কলিজার সিঙ্গারা তোমার জন্য নিয়ে।
আমি খাবো না, thank you.
মালাই চা।
আমি চা খাই না।
তুমি দেখতে একদম আমার বোনের মতো।
ভাইয়া, আমি খাবো না।
Orange juice.
আমি কিছুই খাবো না।
এই ট্রাই করে দেখ, ফ্লেভারটাও জোস।
আমি খাবো না।
এই ঈশা, একটু সিগারেট খা। মাঝে মাঝে খাই। সিগারেট খাইস, প্যাকেটের মধ্যে কিসব ছবি দেয়া আছে? তোর কি হবে তুই বুঝতেছিস সিগারেট খাইলে?
তুই ট্রাই করবি?
না না, আমি কেন ট্রাই করব?
তুই ট্রাই করে দেখ।
আমার বান্ধবীরা সবাই ঠিক করছে, সবাই গ্রুপ স্টাডি করবে। আমি বলছি আমাকে তো দিবে না, আর কি করব এখন, নিজে নিজে যা পারি আর কি পড়ে দিব।
কয় টাকা লাগে?
টাকা লাগে না আব্বা, সব ফ্রেন্ডরা মিলে মানে বান্ধবীরা মিলে একসাথে সারা রাত ধরে ধরো পড়াশোনা করে, সলিউশন বাইর করে।
ও যাক, দরকার হলে আমি নামাই দিয়ে আসবো।
এইটা কিন্তু আপনি একদম ঠিক সিদ্ধান্ত নিচ্ছেন।
আব্বা, এই যে এই বিল্ডিং এর তিনতলা ইশরাতের বাসা, আসো।
ইশরাত, ওর আব্বা কি করে?
Custom officer. Ishrat বলো তো তোমাকে চা খাই যেতে, আসো।
আরে না, আরেকদিন যাবো, তুই যা, তুই যা।